আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Smart Shopping once again. So friends, আজকে কিন্তু আবারও চলে আসলাম গ্রিন ফ্যাশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিফারেন্ট প্যাটার্নে কিছু 3 পিস। নর্মালি কিন্তু আমরা পাকিস্তানি বারিশ পরেছি, পাকিস্তানি লাখনৌ পরেছি, আফসান পরেছি, বাট হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে বারিশের মধ্যে বা পাকিস্তানি বারিশের মধ্যে আমরা ব্লকটা পরিনি কখনো। একদমই নতুন ব্লকের মধ্যে পাবেন ব্লক বারিশ, নতুন ডিজাইন চলে আসছে। সো ব্লক বারিশের মধ্যে কয়েকটা প্যাটার্ন থাকবে, সাথে এরকম গর্জিয়াস বুটিক্স আইটেমও থাকছে আজকে। সো ফার্স্টে অ্যাড্রেসটা আমরা দেখে নিই। গ্রিন ফ্যাশনে চলে আসবেন, গ্রিন স্বর্ণিকা shopping মলের নিচতলায় 17 নম্বর দোকান। যোগাযোগের জন্য ফোন নাম্বারটি হচ্ছে 01611443304। তো স্টার্ট করছি ভিডিওটি আজকে। তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখলে নিত্যনৈমিত্তিক ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সো স্টার্ট করছি। সো ভিডিওটি স্টার্ট করছি বারিশের আইটেম দিয়ে। বারিশ হচ্ছে ব্লক বারিশের নতুন এই ডিজাইনটি দিয়ে। তো আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, দেখলে মনে হবে কাজ, বাট সম্পূর্ণ ব্লকের উপর পাচ্ছেন। ফুললি বডিটাতে হচ্ছে আপনার 100 ইঞ্চির উপরে দিতে পারবেন। এটা ফুলটাই হচ্ছে বডি, আর লংটা দিতে পারবেন হচ্ছে 48 প্লাস 50-র মতো। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লুকটা খুবই চমৎকার। ব্যাক পার্টটা একটু দেখবো আমরা। ব্যাক পার্টটা সম্পূর্ণ কলকা ডিজাইনের উপর করা আছে, খুবই চমৎকার। আমি একটু কাপড়টা আপনাদের ধরে দেখাবো, তার আগে স্লিভস পোর্শনটা দেখাই। এটা হচ্ছে স্লিভসের পার্টটা ফুললি দেখেন, খুবই চমৎকার ব্লক করা আছে। তো আমি আপনাদের ক্লোজলি একটু কাপড়টা দেখিয়ে দিই, খুবই চমৎকার। আর এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল থাকার কারণে কিন্তু ব্লকগুলো ওঠার কোনো চান্স নাই, খুবই কোয়ালিটিফুল। তো এটা পাজামা ওড়না আলাদা আছে, পাজামার পার্টটা ডিপ কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, ফুললি দোপাট্টা কিন্তু অনেক লং, অনেক চড়া, সম্পূর্ণ হচ্ছে ব্লকের কাজ করা আছে। তো নামাজি দোপাট্টা যারা চাচ্ছেন সুতির মধ্যে এই বারিশ কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, ব্লক বারিশের নতুন হিট লিস্ট কালেকশন তো নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এক এক করে কালার দেখাচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে 1000 টাকা করে। আর যারা হোলসেল পারপাস নেবেন আপনাদের জন্য প্রাইসটা কিছুটা রিডিউস হয়ে যাবে। সো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা Dress পারচেস করে নিতে পারবেন। এটার মধ্যে কালার থাকছে হচ্ছে 5টির মতো। তো আমি এক এক করে কালারগুলো জাস্ট দেখাবো, স্ক্রিনশট করে ফেলবেন। সো ভাই এটার পাজামা ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দেন স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। তো এটা হচ্ছে পাজামাটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ভিউয়ার্স, প্রাইস থাকবে এক্স্যাক্টলি সেম 1000 টাকা করে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুবই চমৎকার কিন্তু কালারটি। আগেরটারই ডিজাইন থাকবে, সো আর এক্সপ্লেন করলাম না আমি, জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো পাজামা আর ওড়নাটা ভাই একটু দেখায় দেন প্লিজ। তো এটা হচ্ছে আপনার পাজামাটা পাবেন হচ্ছে সেম কালারের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকছে, প্রাইস থাকবে 1000 টাকা করে। তো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, একটু আকাশি টাইপের হালকা লাইটের উপর ব্লক করা আছে। তো এটা হচ্ছে ফুললি বডিটা। তো এটা পাজামা ওড়না একটু দেখাবেন প্লিজ। হচ্ছে পাজামাটা আর এটা হবে দোপাট্টাটা। প্রাইস থাকবে ভিউয়ার্স এক্স্যাক্টলি সেম 1000 টাকা করে। এখন দেখাচ্ছে হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, কালারটা কিন্তু অনেক চমৎকার। এটার দোপাট্টা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাবেন, রেডের মধ্যে পাবেন। সো পাজামাটা মেরুন পাবেন আর দোপাট্টাটা হবে রেডের মধ্যে, red and maroon contrast. Price থাকবে এক্স্যাক্টলি সেম 1000 টাকা করে। তো এখন আপনাদের দেখাবো নেক্সট ডিজাইনটা। এটা একটু লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, খুবই চমৎকার কালারটা। এটা হচ্ছে গলাটা করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার বারিশ টাইপেরই হচ্ছে ব্লক করা আছে। এটা ফুললি বডির মিডল পোর্শনটাতে এরকম ব্লকটা ভারী থাকবে, আর সাইড পোর্শনটাতে হচ্ছে জল ছাপার মতো ছাপা করে দেওয়া আছে।
তো এটা হচ্ছে ফুললি বডিটাতে 100 ইঞ্চির মতো দিতে পারবেন, আর নিচে হচ্ছে স্লিভস পোর্শনটা দেওয়া আছে। তো ব্যাক পার্টটা একটু আমরা দেখবো ভাইয়া। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পার্টটা, আর এই নিচের পার্টটা হচ্ছে ড্রেসের কামিজের ব্যাক পার্টটা। এটা হচ্ছে পাজামা পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক লং চড়া দোপাট্টা পাবেন কিন্তু, দেখতেই পাচ্ছেন কত লং কত চড়া, কাজের কোয়ালিটি খুবই খুবই ভালো ভিউয়ার্স। এগুলো কিন্তু কালচে হয়ে যাবে না বা ওঠার কোনো চান্স নাই। প্রাইস থাকবে এটাও সেম 1000 টাকা করে, হোলসেলে নিলে প্রাইসটা কিছুটা কম পড়বে আপনাদের জন্য। এখন হচ্ছে আপনাদের লাইট লেমন টাইপের একটা ইয়েলো কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার কিন্তু কালারটি। তো এটা হচ্ছে পাজামা ওড়নাটা জাস্ট দেখিয়ে দিব, কারণ আগেরটার এটা কালার, সো আর এক্সপ্লেন করলাম না আমি এটা। এটা পাজামাটা হচ্ছে এই সেম কালারের মধ্যেই পাচ্ছেন, আর এটা হবে দোপাট্টা। প্রাইস থাকবে সেম 1000 টাকা করে। এটা হচ্ছে আগেরটারই কালার, লাইট আকাশি টাইপের কালার, খুবই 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 চমৎকার কালারটি। তো যারা একটু লাইট বেস কালার চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই অ্যাভেল করতে পারেন চাইলে আপনারা। আর এটা হচ্ছে পাজামা প্লাস ওড়নাটা। তো এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে এক্স্যাক্টলি সেম 1000 টাকা করে, হোলসেলে নিলে প্রাইসটা কিছুটা কমে যাবে। এখন হচ্ছে রেড পরি টাইপের একটা চমৎকার রেড অ্যাঞ্জেলস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফসান ব্লকের উপর গলাটা করা আছে, আর বডির নিচের পাশটাতে ফুললি আফসান ব্লক করা আছে। আফসানগুলো ওঠার চান্স নেই কারণ অরিজিনাল 3 পিস। সো এটা ফুললি বডিটাতে হচ্ছে 100 ইঞ্চির কাছাকাছি দিতে পারবেন, লং দিতে পারবেন 48 প্লাস। আর এটা ব্যাক পার্টটা আমরা দেখবো। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর হচ্ছে স্লিভস পার্টটা দেওয়া আছে, ঠিক আছে। সো এটা পাজামা ওড়নাটা ভাই দেখে দিবেন প্লিজ। এটা হচ্ছে পাজামাটা রেড কালারের মধ্যেই পাচ্ছে, আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক লং চড়া ফুললি দোপাট্টাটাতে কিন্তু আফসান গ্লো করা আছে। তো একটু গ্লো দিবে আপনারা পরলে থ্রি পিসগুলো অনেক চমৎকার। তো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে সেম 1000 টাকা করে। হচ্ছে আপনার আগেরটারই কালার, খুবই চমৎকার পিচ টাইপের একটা ক্রিমি কালার। তো এটার মধ্যে পাজামা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো আপনার পাজামা আর এটা হবে দোপাট্টা। প্রাইস থাকবে ভিউয়ার্স এক্স্যাক্টলি সেম 1000 টাকা করে। যারা হোলসেল পারপাস নেবেন আপনাদের জন্য প্রাইসটা কিছুটা রিডিউস হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার আগেরটারই blue colour, deep royal blue টাইপের একটা চমৎকার কালার, আকাশি টাইপের নীল কালার যেরকম হয় সেম ওই টাইপের কালার। তো এটার মধ্যে আমরা পাজামা ওড়নাটা দেখবো ভাই একটু প্লিজ। আচ্ছা আপনার পাজামাটা আর এটা হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স এক্স্যাক্টলি সেম প্রাইস পড়বে 1000 টাকা করে। এটা হচ্ছে আপনার পাকিস্তানে আমরা নর্মাল যে লাখনোগুলো দেখে থাকি, লাখনো ব্লক, ঠিক আছে, লাখনো ডিজাইনে হচ্ছে ব্লক করা আছে। তো এটা হচ্ছে বডির মিডল পোর্শনটাতে এরকম স্টিচ করা আছে, আর দুই পাশে হচ্ছে আপনার এরকম কলকা টাইপের ডিজাইন থাকবে। তো বডিতে হচ্ছে 80 ইঞ্চি 100 ইঞ্চির মতো দিতে পারবেন, আর হচ্ছে লংটা দিতে পারবেন 48 প্লাস। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, পিঠে হচ্ছে এরকম ব্লকটা থাকবে, আর নিচের পোর্শনটা হচ্ছে এরকম ফুললি বডিতে থাকবে। এটা হচ্ছে লোয়ার পার্ট আর এটা স্লিভস পোর্শনটা। তো এটা পাজামা ওড়নাটা আমরা একটা খুলে দেখিয়ে দিব, বাকি ড্রেসগুলো হচ্ছে জাস্ট আমরা খুলে দেখাবো না। এটা হচ্ছে পাজামাটা 2.5 গজের মতো কাপড় দেওয়া আছে, যে কোনো স্বাস্থ্যের আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, অনেক লং চড়া থাকবে। এক্স্যাক্টলি ড্রেসের যে প্রিন্টটা আমরা দেখতে পেয়েছিলাম ব্লকটা সেম ব্লক করা আছে। তো প্রাইস পড়বে এটার ভিউয়ার্স 950 টাকা। যারা হোলসেল পারপাসে নেবেন আপনাদের জন্য প্রাইসটা কিছুটা রিডিউস হয়ে যাবে। সো এটার মধ্যে কালার আছে 5টার মতো, এক এক করে কালারগুলো দেখবো এখন আমরা। সো আগেরটার এটা খুবই চমৎকার একটা স্কাই টাইপের কালার, খুবই চমৎকার কিন্তু কালারটি।
তো এটা হচ্ছে ড্রেসের বডির লুকটা, আমরা জাস্ট হচ্ছে ওড়নার পাজামার কালারটা দেখে নিব। সো এটা হচ্ছে পাজামাটা আর ওড়নাটা পাবেন, প্রাইস থাকবে এক্স্যাক্টলি সেম 950 টাকা করে। হচ্ছে আগেরটারই ডিপ নেভি ব্লু কালার, খুবই চমৎকার কালারটি। সো এটা পাজামা ওড়নাটা আমরা জাস্ট একটু দেখে নিব উপর থেকে। হচ্ছে আপনার পাজামাটা আর এটা হবে দোপাট্টাটা, প্রাইস থাকবে এক্স্যাক্টলি সেম 950 টাকা। অরেঞ্জ কালার আগেরটারই, সো সব সেম থাকছে। পাজামা ওড়নাটা আমরা একটু দেখে নিব কাইন্ডলি। এটা হচ্ছে পাজামা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, প্রাইস থাকবে 950 টাকা করে। ডিজাইনটা লাস্ট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর ক্রিমি টাইপের একটা বেবি পিঙ্ক কালার, খুবই চমৎকার কালারটি। তো এটা পাজামা ওড়নাটা আমরা একটু এক নজরে দেখে নিব ভাইয়া। তো এটা হচ্ছে আপনার পাজামা অ্যান্ড দোপাট্টা, প্রাইস থাকবে ভিউয়ার্স এক্স্যাক্টলি সেম 950। তো ভিডিওর লাস্টে আপনাদের জন্য হিট বুটিক্স কালেকশন নিয়ে চলে আসলাম। এটা অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে। ফুললি গলাটা আমি একটু ক্লোজলি দেখাবো। এটা হচ্ছে দেখেন multi colour combination embroidery plus সিকোয়েন্সের পাত্তি কাজ করা আছে, আর এটা ফুললি বডিটাতে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। যারা একটু নাকি সুতির মধ্যে হচ্ছে কোয়ালিটি ফুল 3 পিস চান পার্টি ওয়ার লুকের জন্য, তারা অবশ্যই ড্রেসটা অ্যাভেল করতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্ট, বডিতে কিন্তু 80 ইঞ্চির উপর দিতে পারবেন আর লং দিতে পারবেন 48 প্লাস। এটা হচ্ছে স্লিভস পোর্শনটা, সাইডে দেওয়া আছে ফুললি স্লিভসটাতেই সিকোয়েন্স প্লাস হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন এমব্রয়ডারিটা থাকবে। সো ব্যাক পার্টটা আমরা একটু দেখবো ভাই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফুললি প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়টা, 2.5 গজের মতো কাপড় দেওয়া আছে। আর এটার দোপাট্টাটা আমরা একটু দেখে নিব। মধ্যে কিন্তু আপনার দোপাট্টা পাবেন শিফনের দোপাট্টা, খুবই কোয়ালিটিফুল, একদমই লাক্সারি শিফন। তো দোপাট্টার চারপাশে হচ্ছে এমব্রয়ডারি বেস ওয়ার্ক করা আছে, আর মিডল পোর্শনটাতে মাল্টি কালার কম্বিনেশন এমব্রয়ডারি থাকবে। সো চমৎকার এই 3 পিসটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যারা হোলসেল পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য প্রাইসটা কিছুটা রিডিউস হয়ে যাবে। সো এটার মধ্যে কালার আছে তিনটে, আমি এক এক করে কালারগুলো এখন দেখিয়ে দিব আপনাদের। তো এটা খুবই চমৎকার পিয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, আগেরটারই কালার। সো আর কথা বলে এক্সপ্লেন করলাম না, আপনাদের সময় নষ্ট করছি না। তো আমি জাস্ট হচ্ছে ভিউটা দেখিয়ে দিচ্ছি, পাজামা ওড়নাটা একটু ভাই দেখাই দিবেন প্লিজ এটা। তো এটা হচ্ছে দোপাট্টাটা পাবেন হচ্ছে পিওরের উপর, একদম লাক্সারি পিওর। তো এটা হচ্ছে পাজামা অ্যান্ড দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1550 টাকা। স্ক্রিনশট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। তো ভিডিও লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে থাকছে, আগেরটারই কালার এটা। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুকটা, আর এটা পাজামা ওড়নাটা আমরা একটু দেখে নিব প্লিজ। এটা হচ্ছে ড্রেসের পাজামাটা আর এটা হবে দোপাট্টাটা, লাক্সারি শিফনের মধ্যেই পাবেন। প্রাইস থাকবে ভিউয়ার্স এক্স্যাক্টলি সেম 1550 টাকা করে। তো আশা করছি আজকের ড্রেস ভিডিওর প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিব। সো চলে আসবেন গ্রিন ফ্যাশনে, গ্রিন স্বর্ণিকা shopping মলের নিচতলায় 17 নম্বর দোকানে। আর যোগাযোগের জন্য ফোন নাম্বার 01611443304। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।